সদর উপজেলা পরিষদের নির্বাচনের প্রতীক পেয়ে শহরের বকুলতলাস্থ জাতির পিতা শেখ মুজিবুর রহমানের মুরালে পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে শ্রদ্ধা নিবেদন করেন মোটরসাইকেল প্রতীকের চেয়ারম্যান প্রার্থী তৌহিদ চাকলাদার ফন্টু, টিউবওয়েল প্রতীকের ভাইস চেয়ারম্যান প্রার্থী সুলতান মাহমুদ বিপুল ও কলস প্রতীকের মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী জ্যোৎস্না আরা বেগম মিলি। এ সময় তাদের সাথে উপস্থিত ছিলেন জেলা কৃষক লীগের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মোশাররফ হোসেন, জেলা আওয়ামী লীগের সদস্য মশিউর রহমান সাগর, গোলাম মোস্তফা, পৌর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এস এম মাহমুদ হাসান বিপু, যুগ্ম সম্পাদক কাজী শাহিন ইউসুফ শহীদ, সাংগঠনিক সম্পাদক জাকির হোসেন রাজীব, জেলা পরিষদের সদস্য রেহেনা খাতুন, জেলা স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক এস এম নিয়ামতুল্লাহ, জেলা ছাত্রলীগের সাবেক সভাপতি রওশন ইকবাল শাহী, ছাত্রলীগের সভাপতি সালাউদ্দিন কবির পিয়াস, রোমনকাটি ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আব্দুল মান্নান মুন্না, চাঁচড়া ইউনিয়নের চেয়ারম্যান শামীম রেজা, নওপাড়া ইউনিয়নের চেয়ারম্যান হুমায়ুন কবির তুহিন, রামনগর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান নাজমিন নাহার, যুবলীগ নেতা কিরামত আলী মোল্লা, ছাত্রলীগ নেতা মেহেদী হাসান রনি সহ নেতৃবৃন্দ। ডেস্ক রিপোর্ট, samajerkatha।